তো শুভ সকাল বন্ধুরা, আজকাল নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন বাজে সাতটা পনেরো আর আমি দেখো রেডি হয়ে গেছি, আমি স্নানও করে নিয়েছি, রেডি হয়ে গেছি। ছেলেকে স্কুলে দিয়ে যাবো, ছেলেও রেডি হয়ে গেছে, যেহেতু বর গেছে নাইট ডিউটিতে এখনো ফেরেনি, তো আমাকে যেতে যেতে হচ্ছে। আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি যদিও, কিন্তু আমার সকাল শুরু হয়েছে ভোর পাঁচটা। ভোর পাঁচটায় উঠেছি, উঠে সমস্ত কাজ একদম তাড়াতাড়ি করে সেরেছি। আর তখন ব্লগ করতে পারিনি, ভেবেছিলাম ঘুম থেকে উঠে একবার ব্লগ করবো, কিন্তু করতে পারিনি, তার কারণ এত তাড়ার মধ্যে থাকি। তাও দেখো এখন খুব দেরি হয়ে গেছে, ঝটপট বেরোতে, ঝটপট না বেরোলে কি বলতো অটোর জন্য না খুব বসে থাকতে হয়। কালকে অটোর জন্য বসে বসে মানে অটোতে উঠে একটা প্যাসেঞ্জারের জন্য ওয়েট করতে হয়, কালকে একজন প্যাসেঞ্জারের জন্য ওয়েট করতে করতে একটু লেট, লেট বলতে ওর অ্যাসেম্বলির আগেই পৌঁছেছি, বাট গেটটা খুলে গেছে। অন্যদিন পৌঁছেছি আমি গেট খোলে না, তার আগেই পৌঁছাই। তো দেখো ও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এখান দিয়ে যাবো হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠতে তো অটোর জন্য একটু সময় লাগে হাতে। তো কালকে প্রায় দশ মিনিট মতন অটোতে বসেই ছিলাম একজন প্যাসেঞ্জার, জাস্ট একজন প্যাসেঞ্জারের জন্য। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আমি ওকে স্কুলে পৌঁছে দিই। স্কুলে পৌঁছে দিয়ে আর ততক্ষণ ওর বাবা ওখানে পৌঁছে যাবে, মানে এসে যাবে, ইচ্ছা আছে ওর বাবার সাথে একবার একটু বাজারে যাবো, একটু বাজার টাজার করতে হবে। তো ওকে মানে আমি আর বর একসাথেই যাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, পরে দেখা করছি। ওকে স্কুলে আগে পৌঁছে দেরি হয়ে যাবে, চলো। তো এখন বাজে হচ্ছে নটা, এই জাস্ট ফিরলাম। এই যে এখনও ড্রেস চেঞ্জ করিনি, এই জাস্ট বাজার থেকে ফিরলাম। বাজার করে সবজি বাজার, মাছ বাজার সমস্ত কিছু করে ফিরলাম। আর সাথে নিয়ে আসলাম একটু টিফিন নিয়ে আসলাম, পেটাই পরোটা নিয়ে আসলাম। ব্রেড ছিল, ব্রেড বাটার খেলে হতো, কিন্তু না, ইচ্ছা করছে একটু টিফিন নিয়ে আসলাম। আর বড় একসাথে দুজনে মিলে একসাথে বাজার করে ফিরলাম। ও ট্রেন থেকে নেমে দাঁড়িয়েছিল আমার জন্যে, ওরও খিদে পেয়েছে। তো প্রথমত এখন হাত মুখটা ধুয়েছি, জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে একটু হাওয়া খাবো, খেয়ে টিফিনটা টিফিনটা বার করছি। তো টিফিনটা খাবো, টিফিনটা খেয়ে তারপর থেকে মাছ ফাছ এনেছি, মাছ টাছ ধোবো, সবজি প্রচুর এনেছি, প্রচুর না সবজি বাজার করেছি আর কিছু কিনেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করছি। আগে এগুলো খেয়ে নিই। আর কাল থেকে আমার প্রচণ্ড চোখটা ব্যথা করছে আবার, সেই যে মাথায় ঘাম বসলে, স্নান কিন্তু চান করে স্নান করেই আমি ভিজে চুলটা বেঁধে গিয়েছিলাম, তখন এত গরম লাগছিলো আজকে চুলটা খুলে যায়। অন্যদিন একটু চুলটা মানে ক্লিপ লাগিয়ে একটু ঘাড়ের দিকে ছেড়ে যাই, আজকে এত গরম লাগছে চুলটা বেঁধে গিয়েছি আর প্রচণ্ড গরম। আজকেও গিয়ে সেই অটোতে বসতে হলো কিছুক্ষণ, তারপর ছাড়লো, সেই বসে থাকতে হয় মানে সকালবেলা করে এখন কদিন। তো চলো আগে খাবারটা খেয়ে নিই, খাবারটা এই যে কোন দিকে, এই যে চলো পেটাই পরোটা খাবো, আর জল খাবো তার আগে একটু ফ্যানটা বাড়াই, বাট ফ্যানটা একটু বাড়াবে, গায়ে লাগছে না। আগে ড্রেস চেঞ্জ করবো, খাবো, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
এখানে কী কী বাজার করে এনেছি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে কলমি শাক, একটু কলমি শাক এনেছি, আর কিছু বিশেষ কিছু না, না কলমি শাক এনেছি। আর এখানে দেখো একটা গাছ কিনে এনেছি, গাছটা বিকেলবেলায় পুঁতবো, এটা এখন পুঁতবো না। সাথে একটুখানি সারও একেবারে কিনে নিয়ে এসেছি। এটা আজকে থেকে ছেলে স্কুল ছুটি, এবার ছুটি পড়ে যাবে, আর তো বেরোতে পারবো না, আমি ওই জন্য গাছটা আমি আজকেই কিনে আনবো, কিনে আনলাম। এখানে একটু তালশাঁস আছে, একটু আঙুর আছে ছেলের জন্য, এখানে হচ্ছে একটু বরবটি এনেছি। এই যে এখানে একটু মাছ আছে, আমাদের চিংড়ি মাছ এনেছিলাম, এখানে ওদের মাছ আছে। তো ওই মাছ ছাড়াতে ছাড়াতে চলে গেছি, মাছ টাছগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করবো, করে রান্না বসাবো। আর এই যে হ্যাঁ, আর এটা মাশরুমটাও এনেছি আজকে, ছেলে মাশরুম খাওয়ার খুব বায়না করে, মাশরুম এনেছি। আর সবজি দেখি কী কী আছে, এখান থেকে কী করা যায়, কী রান্নাবান্না করা যায়। তো চলো এটা বার করি ট্রেটা, রান্নাবান্নার দিকে যাই। তো আমি এখন আছি ছাদে, জামা কাপড়গুলো মেলতে এসেছি। সকালে কিছু মেলা ছিল, মানে সকালে কাঁচা কিছু ছিল, সেগুলো সকালে কেচে মেলে দিয়ে গেছি, সেগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব। এগুলো একদম সকালে মেলে দিয়েছি, এখন বেলায় এত রোদ্দুর হয়ে যায় না, আর কিছু মেলে না, সকালে মেললেই হয়ে যায়। সকালেই সব একেবারে কেচে মেলে দিয়ে এগুলো শুকিয়েও গেছে, আর হাওয়াও দিচ্ছে আজকে খুব সুন্দর। তো চলো এগুলো নিয়ে যাব। গিয়ে এখনও বাসি বিছানা পড়ে আছে, বাসি বিছানা তোলা হয়নি, বাসি বিছানা তুলবো। তো চলো নিচে যাই। সেই সকাল পাঁচটায় উঠেছি, পাঁচটা থেকে কন্টিনিউসলি কাজ করে যাচ্ছি। আর যা গরম পড়েছে আবার ভালো লাগছে, এদিকে আবার হচ্ছে আমার মাথা যন্ত্রণা। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কোথায় একটা কোকিল ডাকছে। খোসাগুলো এতটাই মোটা, নখ মানে ছাড়াতে গেলে বেশ লাগছে নখে, তা আমি ছুরি দিয়ে করছি, ছুরি দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তালশাঁস এখন এখানে খুব একটা পাচ্ছি না, যেখানে পাচ্ছি দু একজনকে খুব দাম বলছে ওগুলো। তো এখানে একটু পেলাম, বাজারে গিয়েছিলাম, বাজারের ভিতর পেলাম। তো এখানে সবই এরকম, এর থেকে আর বেশি কচি নেই, মোটামুটি এগুলো এরকমই আছে। তো খুব একটা পাকা না, কচি হবে, ভিতরে জল আছে। তো মানে সে অনেকক্ষণ লাইন দিয়ে তারপর নিতে হলো। তো যাই হোক, যে কদিন পাওয়া যাচ্ছে একটু খেয়ে নিই।
ছাড়িয়ে নিচ্ছি, এটা খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে আমার। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ওদিকে মাছ ভাজা চলছে। একা হাতে সমস্ত কাজ করছি, কারণ বর নাইট ডিউটি করে এসছে, নাইট ডিউটি করে এসে ঘুমাচ্ছে, তো বরকে আর ডিস্টার্ব করা যাবে না এখন। আমি সমস্ত কাজ এখন একা হাতেই করছি। ঢ্যাঁড়সের তরকারি করবো চিংড়ি মাছ থেকে। ঢ্যাঁড়সগুলো এভাবে কেটে নিচ্ছি, এ করে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সগুলো দিয়ে চিংড়ি মাছ করে নেবো। এত দেরি হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, একা হাতে। আর যা গরম পড়েছে। চলো দাও, নিয়ে চলে বেরিয়ে গেলো। দাও দাও দেখিয়ে দিই একটু। আচ্ছা আমরা এখন বাজে কত, আড়াইটে বাজে না গো?
হুম।
আড়াইটে বাজে, আমরা লাঞ্চ করতে বসছি। তো আজকে কী কী রান্না করছি দেখিয়ে দিই একটু। ধরো এই বাটিটা, এটাতে আছে কলমি শাক ভাজা আর মাছ ভাজা। এটাতে আছে আলু ঢ্যাঁড়স, ওই চিংড়ি মাছ আলু ঢ্যাঁড়সের তরকারি, হ্যাঁ এটাই নাও। আর এইদিকে আছে চিংড়ি মাছের ঝাল, একটু আর সর্ষে বাটা দিয়ে করেছি। এটাতে চিংড়ি মাছগুলো ডুবে গেছে ঝোলের মধ্যে, তো চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে না। তো চল, আর ওদিকে ওদের মাছ আছে। তো লাঞ্চটা সেরে নিই, অনেক বেলা হয়। এই যে আমার ছেলে হচ্ছে এখনো খেতে বসে, খাবারটা এখনো হাতে মানে মুখে যায় না, ওর ফোনটা ওখানে কার্টুন অন হয়ে যায়, কার্টুন দেখতে দেখতে খায়। আজকে গোপাল ভাঁড় নাকি গল্প কি হচ্ছে আজকে? আজ কি দেখবে?
বলছো আমাকে?
হ্যাঁ আজ কি দেখবে?
মিস্টার বিন।
মিস্টার বিন দেখবে আজকে। কদিন হলো খুব গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় প্রিয়, তো কদিন গণেশ চললো, এখন হচ্ছে মিস্টার বিন দেখবে। তো চলো আমরা লাঞ্চ সেরে ফেলি, দেখো আড়াইটে বাজে পুরো। ও ওখানে ওখানে জল খাচ্ছে, আবার ওইখানে জল আছে, যা পরে জল খাচ্ছে। অনেকটা জল দিতে হবে,
হুম।
শুকিয়ে গেছে। গাছের ডালগুলো বৃষ্টিতে এদিকে ঝুঁকে পড়েছিল, আমি সব ঠেলে ওইদিকে দিয়েছিলাম, আবার আপনার সব দেখো এইদিকেই চলে এসেছে সব, আবার আপনি আপনি চলে এসেছে।
হুম। ওই হাওয়া যেদিকে যায় সেদিকে চলে আসে।
হ্যাঁ সব ঠেলে দিকে আছে কিছু কিছু, ওই যে বড় ডালগুলো আছে, বাট আবার এদিকে গেলে সব চলেই এসছে। একটু খাবার দিয়ে দাও, ওই তো রেখেছি প্যাকেটটা, ওই গাছগুলো দিয়ে দাও, নিচের গাছগুলো তো একটু দিয়ে দাও, বুঝেছো?
হুম।
এই যে এই গাছটা কিনেছি, কিনে লাগানো হয়ে গেছে, লাগিয়ে দিল।
বর লাগিয়ে দিল গাছে, যাই না, এই যে সুন্দর করে দেখি বাঁচাতে পারি কিনা, দেখতে ভালো লাগছে। আরও করবে আজকে, খেয়ে করবো।
হুম
আমার তুমি চলে এলে বলে, নাহলে ওই এ দেখছিলাম বেল জুইও দেখছিলাম, তারপর জবা দেখছিলাম সুন্দর।
হুম
জবা গাছের জন্য না বড় টব লাগবে, এটা বড় টব কিনতে হবে। কি হচ্ছে? হুম চুপ, চলো আপাতত লাগিয়েছি এখানে, দেখি গাছটা বাঁচে কিনা। যদি বাঁচে আর গাছ নিয়ে আসবো। আর ছেলে জল দিচ্ছে, ছেলের কাজই হচ্ছে রোজ জল দেওয়া গাছে, ওই জল দেয়, জল দিচ্ছে। ওইটা দিয়ে করছো, ওটার মধ্যে জুতো লাগাচ্ছ,
হুম।
স্ক্রুড্রাইভার ওটা।
ইয়েস।
জুতোটা নিয়ে গেলে একবার পরিয়ে দিতে বলো।
হ্যাঁ, নিজের ওরা পরিয়ে দেবে।
বলছিলাম, আমি বললাম জুতোটা তো আনিনি, আমি মাপটা বললাম।
হুম। নিজেদের তাহলে এই খাটতে হতো না।
তোমাকে তো আমি এই কাজটাও, তোমাকে তো এই কাজটাও করিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, জুতো সেলাই বলে না, জুতো সেলাই থেকে চন্ডীপাঠ, তোমাকে দিয়ে কোনো কাজই বাকি রাখলাম না আমি তাও, তাই তো?
হুম। <laughs>
হ্যাঁ, তোমাকে দিয়ে আমি সব কাজই করে নিচ্ছি, জুতো সেলাই থেকে চন্ডীপাঠ, তুমি তো অল ইন ওয়ান।
হ্যাঁ। হুম। তাই না?
হুম,
না, এবার পরে দেখা
আর পরে দেখতে হবে, ঠিকই তো আছে, রেখে দাও, ফেলে দাও।
দাও কুড়ি টাকা দাও।
ও বাবা, আমি টাকা দিয়ে কিনে আনলাম, আবার তোমাকে কুড়ি টাকাও দেবো। কুড়ি টাকা দেবো না, তার থেকে আমি এক কাপ চা দিচ্ছি, চা খেয়ে নাও। আমি চা করে দিচ্ছি, এক কাপ চা খাইয়ে দিতে পারি।
ঠিক আছে।
চা বসিয়েছি, চা খেয়ে নাও। আর এই যে একজন নিজের কাজ নিজে কিচ্ছু বুঝতে পারছে না, এইচ ডাব্লিউ কাজ
এবার তুমি আমি বুঝতে এটা একটা সুপার হতো না, এটা অন্য কিছু হতো।
সেটা বুঝতে পারছে, এটা সুপার হবে না, ভুলভাল সব লিখেছে, নিজের এইচ ডাব্লিউ কাজ নিজেই বুঝতে পারছে না কী কাজ
তুমি ভুল লিখেছো।
ও মা, এই দেখো শোনো,
করেছে। হুম বলো।
বলছি জানলা দিকটা যে ফার্স্ট বেঞ্চার যে আছে না, তার পাটটায়।
আচ্ছা, ওর কথা শুনিনি কি বল। তো আমি চলে এসেছি এখন ঘরে, এখন বাজে সাড়ে এগারোটা মতো, আর দশটা পনেরো কুড়ি হয়েছে। এই সরি, সাড়ে দশটা না, সাড়ে এগারোটা, এগারোটা পনেরো কুড়ি হয়েছে। আর আমি এখন চলে এসেছি শুতে। না জল খাবো।
ও মাম্মা, তুমি তুমি ওই পিছন থেকে দেখা যে আমি বিল্ডিং ইঞ্জিন ট্রেনটা বানিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ব্লক দিয়ে এখানে একটা এই যে ট্রেন বানিয়েছে।
দেখো, এইটার নাম হচ্ছে বিল্ডিং ইঞ্জিন ট্রেন।
আচ্ছা, এটা বিল্ডিং ইঞ্জিন ট্রেন বানিয়েছে, ঠিক আছে, ব্লক দিয়ে বানিয়েছে, দেখাতে বললো, দেখিয়ে দিলাম। এটা নিয়েও খেলা করে। এখন বাজে এগারোটা পনেরো কুড়ি, আমাদের ডিনার হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমরা গিয়েছিলাম দুজনে মিলে, মা আর ছেলে মিলে ছাদে। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো একটু ছাদে হাওয়া খেয়ে আসলাম।
ওর বাবা তো নেই, ওর বাবা অফিস চলে গেছে, তো আমি আর ছেলেই এখন শোবো, জল খাবো, খেয়েছি, জল খাবো। ছেলে বিছানা রেডি করে ফেলেছে, এবার শুয়ে পড়বো। আমাদের সাথে আরও একজন শোবে, এই যে শোয়ার জন্য রেডি। এখন খাবে ও ছেলের কাছে আদর, খেয়ে এবার শোবে, ডাকছে আদর খাওয়ার জন্য। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম, এ পর্যন্তই থাক, শুতে যাই, শুই। কালকে ছেলে স্কুল নেই, একটু হয়তো বেলায় উঠবো। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হবে নতুন ব্লগে। হঠাৎ করে কেউ গলাটা ভেঙে ভেঙে গেল। তো যাই যাই হোক, দেখা হবে নতুন ব্লগে আবার। সবাই ভালো থেকো, গুড নাইট। বলো গুড নাইট।
Good night.